অনেকবার ভগবান নিজেই আমাদের সম্পর্ক ভেঙে দেয়, কারণ কেউ যাতে আমাদের জীবন খারাপ করতে না পারে। জগতে খুশি সেই লোক যারা এটা জেনে গেছে যে অন্যের থেকে কোনো আশা করা বৃথা। জীবনে একটু দুঃখও দরকার। সর্বদা সুখী পাবেন তাহলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। এটা ভুল ভাবনা মানুষের যে একটা একা ব্যক্তি কখনোই এগিয়ে যেতে পারে না। কিন্তু দেখো সূর্যকে, সে একলাই সারা জগৎকে আলোকিত করে। ভাগ্যশালী সে নয় যে সব কিছু ভালো পায়, বরং ভাগ্যশালী সেই যারা যা কিছু পায় সেটাকেই ভালো বানিয়ে নেয়। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলে যায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। সুবিধা সব থেকে নীচ হয়, লোক নিতেই থাকে। যে মানুষকে আমরা সবথেকে বেশি ভালোবাসি সেই মানুষই আমাদের সবথেকে বেশি সুযোগ নেয়, কারণ সেই মানুষ জানে যে আমাদের দুর্বলতা কী। এতটা বুঝদার হও যে কাউকে ক্ষমা করে দাও, কিন্তু এতটা বোকাও হইও না যে ছলনা করা ব্যক্তির ওপর দ্বিতীয়বার বিশ্বাস করে বসো। আশা ছাড়বেন না, কি জানি কালকের দিন হয়তো আজকের থেকে ভালো হবে। জীবনে সেই লেভেলে পৌঁছে যান যে লোক আপনাকে হারিয়ে ফেলে আফসোস করে। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করবেন না। আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ, কারণ ঈশ্বরের রচনা সর্বোত্তম হয়। নিজেকে কারোর থেকে কম ভাবা ঈশ্বরের রচনার অপমান। মানুষের মন তার সবথেকে বড় শত্রু, আবার সবথেকে বড় বন্ধুও বটে। যদি মন আপনার থেকে জেতে তাহলে সে আপনার শত্রু হয়ে যায়, আর যদি আপনি মনের থেকে জেতেন তাহলে সে আপনার বন্ধু হয়ে যায়। যদি কেউ আপনাকে অদেখা করে তাহলে খারাপ ভাববেন না, কারণ লোক সর্বদা নিজের যোগ্যতা দেখে জিনিসকে অদেখা করে। সেই লোকেদের পিছনে কখনো ছুটবেন না যে লোকেরা আপনার পরোয়া করে না। শ্রীকৃষ্ণ বলেন, ভুল সব মানুষের দ্বারাই হয়, কিন্তু ভুল শুধরে নেয় সেই মানুষ যে মানুষ মন থেকে পরিষ্কার আর সম্পর্ক হারাতে চায় না। জীবনে সবথেকে বড় থাপ্পড় কারোর থেকে করা আশা মারে। কখনো কখনো মানুষ ভাঙেও না, আবার ছড়িয়েও যায় না, শুধু হেরে যায়। কখনো নিজের থেকে, কখনো ভাগ্যের থেকে, বা কখনো আপনজনের থেকে।
জীবনে নিজেকে সময় অবশ্যই দিন, কারণ প্রথম প্রয়োজন আপনি নিজে। মনে রাখবে, প্রয়োজনের থেকে বেশি ভালো হলে প্রয়োজনের থেকে বেশি ব্যবহারও হবে। সম্পর্ক যতই খারাপ হোক তাকে কখনো ভেঙো না, কারণ খারাপ জল তেষ্টা নাই মেটাক, আগুন নেভাতে অবশ্যই কাজে লাগে। জগৎ যখনই বিপদে ফেলে, পরমেশ্বর তখন হাজার রাস্তা খুলে দেয়। বিশ্বাস করা ব্যক্তির থেকে বেশি বোকা বিশ্বাস ভাঙা ব্যক্তি, কারণ সে শুধু একটা ছোট্ট স্বার্থের জন্য একটা ভালো মানুষকে হারিয়ে ফেলে। ভালো করতে থাকো জলের মতো, খারাপ নিজে থেকেই পাড়ে চলে যাবে আবর্জনার মতো। যখন কেউ বোঝে না তাকে বোঝানোর দরকারই কি? যখন কেউ মানে না তাকে বলার দরকার কি? সত্য মনে কোনো অভাবীর উপকার করে তো দেখো, যদি জীবনে শান্তি না পান তো বলবেন। যে যেতে চায় তাকে যেতে দাও, যদি সে আজ থেমেও যায় তাহলে কাল চলে যাবে। মানুষকে মানুষদের থেকে দূরে করা প্রথম জিনিস জীব, আর দ্বিতীয় জিনিস হলো পয়সা। যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন তাদের কাছে রাতও ছোট মনে হয়, আর যারা স্বপ্ন পূরণ করতে ভালোবাসেন তাদের কাছে দিনও ছোট মনে হয়। কারোর স্বভাব দেখতে হলে তাকে সম্মান করো, আর কারোর পরিণতি দেখতে হলে তাকে মুক্ত ছেড়ে দাও। সব মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা অবশ্যই আছে, কিন্তু লোক সর্বদা অন্যের মতো হওয়ার চেষ্টায় তাকে নষ্ট করে ফেলে। এত মূল্যবানও হবেন না যে লোক আপনাকে ডাকতে পারে না, আর এত সস্তাও হবেন না যে লোক আপনাকে নাচাতে থাকে। নীরব কখনো বোবা হয় না। কিছু কষ্ট এমনও হয় যারা আওয়াজ ছিনিয়ে নেয়। আজকাল লোক আপনার একটা ভুলের পিছনে আপনার সব ভালো ভুলে যায়। যত লোককে বোঝাতে যাবেন ততই একাকিত্ব ভালো লাগবে। শেষ হয়ে যাবে সেই সম্পর্ক যার সাথে দেখা করে মনে হয় যে সে সারা জীবন সাথে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার কোনো জিনিসের হলে সর্বনাশ করেই ছাড়ে। খালি সময়ে তো যে কেউ কথা বলে যায়, প্রেম তো তখন হয় যখন কেউ আপনার সাথে কথা বলার জন্য নিজের সমস্ত সময় খালি করে দেয়। সব কিছু ঠিক করার অপেক্ষা করলে বসেই থাকবেন। আপনি সাহস করুন, উঠুন, নিজের জীবনে সব কিছু ঠিক করে নিন। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।